Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা আল্লু অর্জুনকে নিয়ে কথা বলবো। তো আল্লু অর্জুনের যদি আপনারা একটা জিনিস নোটিস করে থাকেন, আমি জানি না যারা আল্লু অর্জুনের তো প্রচুর ফ্যান্স রয়েছে, কিন্তু তারা এই জিনিসটা নোটিস করেছে কিনা কি Allu Arjun is known for selecting flop directors বা নিউ কামার ডিরেক্টর্স। সে কিন্তু ডিরেক্টরের প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড দেখে তাকে কিন্তু সিলেক্ট করেন। এনটিআর কিন্তু একটা টাইমে খালি এরকম ডিরেক্টরদের সাথেই কাজ করতো যারা আগের ছবিটা হিট দিয়েছে বা ব্লকবাস্টার দিয়েছে, তাকে এসে সঙ্গে সঙ্গে তার সাথে একটা ছবি সাইন করে নিত এবং তারপরে এনটিআর কিন্তু সে নিজে যখন সেই ছবিটা করতো সেই ডিরেক্টরের সাথে খুব একটা সফল পেত, মানে সফলতা পেত না। অন্যদিকে allu arjun কিন্তু চিরকাল এরকম ডিরেক্টরদের সাথে কাজ করেছে যার লাস্ট ছবিটা চলেনি। যেরকম আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, আপনারা যদি দেখেন ত্রিবিক্রম 2018 সালে অজ্ঞাতবাসী বলে একটা ছবি দিয়েছিল, যেটাকে ইয়ে ছিল পবন কল্যাণ ছিল ছবিটাতে, সেটাকে বলা হতো ত্রিবিক্রমের সবচেয়ে জঘন্য ছবি। তারপরে এই মহেশবাবুর সাথে ওই যে ছবিটা করেছে গুন্টুর কারাম, ওটা আরও বাজে হয়েছে। বাট 2018-তে ত্রিবিক্রমের position was not good at all. But তারপরে আল্লু অর্জুনের সাথে সে কাজ করেছে কিন্তু, ঠিক আছে, মানে allu arjun তারপরে পরেই ওর সাথে কোলাবোরেশন করে নিয়েছে। অরবিন্দ সমেতা পরে রিলিজ করেছে, অরবিন্দ সমেতা তখনও রিলিজ করেনি, তখনই কিন্তু AVPL এর জন্য ত্রিবিক্রম ওর সাথে সাইন করে নিয়েছে আর কি ত্রিবিক্রমকে। তার মানে কিন্তু ও প্রিভিয়াস রেকর্ডটা দেখছে না, ও ত্রিবিক্রমের ওপর ভরসা করে যে না, ত্রিবিক্রম হয়তো এই ছবিটা হয়তো মিসফায়ার করেছে, কিন্তু সামনের দিনে ভালো ছবি করবে। এবার অন্যদিকে 2016-তে সে একটা ছবি করেছিল সারাই নোডু বলে, সেই ছবিটার আগে তার ডিরেক্টর হচ্ছে boyapati srinu. এবার boyapati srinu যে ধরনের ছবি বানান, খুব ব্যাকডেটেড একজন ডিরেক্টর, খালি তেলেগু বেল্টের মধ্যেই তার ছবি ওয়ার্ক করে এবং তার যে স্টাইল অফ ফিল্ম মেকিং সেটা প্রচণ্ড ওল্ড স্কুল। এবার সে বালায়ার সাথে তার আগে 2014 সালে লেজেন্ড বলে একটা ছবি বানিয়েছিল, সেই ছবিটা চলেছিল, কিন্তু বালায়ার ছবি কী হয় না, তার ফ্যান একটা আছে, তারাই দেখে, ঠিক আছে। মানে এই যে স্কান্দা বলে ছবিটা, এটা কি চলেছে সেরকমভাবে? একটা ফ্যান বেস আছে, তারা দেখেছে, কিন্তু সেরকমভাবে কিছু মানে লাভজনক হয়নি। আখান্ডা ছবিটা একমাত্র এক্সেপশনালি চলেছে, বাকি কোনো ছবি কিন্তু সেরকমভাবে। এবং boyapati srinu প্রচণ্ড ওল্ড স্কুল হয়ে গেছে। আর এই রামচরণকে নিয়ে একটা ছবি করেছিল বিনয় বিদয়া রামা, জঘন্য ছবি, ফ্লপ হয়ে গেছিলো। তো এরকম কিন্তু তার সাথে নতুন হিরোরা চট করে কোলাবোরেট করতে চায় না। তার আগে এনটিআরকে নিয়ে করেছিল দাম্মু, সেই ছবিটাও চলেনি। তো এরকম কিন্তু boyapati srinu খুব ওল্ড স্কুল একজন ফিল্ম মেকার, কিন্তু আল্লু অর্জুনের সাথে যখনই কোলাবোরেট করেছে সে সারাই নোডু ছবিতে, সেটা কিন্তু সে বছরের সবচেয়ে হাইয়েস্ট গ্রসিং ছবি হয়ে গেছিলো, বিশাল মানে টাকা রোজগার করেছে। ছবিটা ক্রিটিক্যালি অ্যাক্লেম হয়নি, কিন্তু টাকা রোজগার করেছে প্রচুর, চলেছে কিন্তু মাসেসদের সাথে রিজোনেট করেছে। তো মানে তার আগের ছবিটা কিন্তু আগে allu arjun কিন্তু সবাই বারণ করেছিল যে সে ব্যাকডেটেড ডিরেক্টর হয়ে গেছে। আর ইভেন এখনও শুনবেন যে boyapati শ্রীনুর কাছে সে একটা স্ক্রিপ্ট শুনবে, সেই স্ক্রিপ্টটার সাথে তার পছন্দ হলে সে কিন্তু boyapati শ্রীনুর সাথে এখনও কিন্তু কাজ করবে বলে কথাবার্তা এরকম আপডেট কিন্তু রেগুলারলি উঠে আসে। তো এটাও আমরা দেখতে পাচ্ছি যে সে কিন্তু জাস্ট ডিরেক্টর কী করছে এখন, তার ট্র্যাক রেকর্ড কী বক্স অফিসে সেটা কিন্তু দেখছে না। ইভেন আপনারা দেখবেন না পেরু সূর্যা না ইলু ইন্ডিয়া, ওই যে ছবিটা, তার যে ডিরেক্টর, ওটা তো তোর ফার্স্ট ছবি ছিল, ঠিক আছে। তারপরে এরকম হয়েছে ক্রিসের যে সেকেন্ড ছবি বেদাম, তাতে সে কাজ করেছে। ক্রিসের ফার্স্ট ছবিটা ক্রিটিক্যালি অ্যাক্লেম ছিল, কমার্শিয়ালি তো বিশাল সাকসেসফুল হয়নি, বাট পরের ছবিতে কাজ করেছে। হরিশ শঙ্কর, তার টাইম খারাপ চলছিল, ছবি সেরকমভাবে চলছিল না, তো সেই জায়গায় তার সাথে কিন্তু ডিজে ছবিটা করেছিল। তো এরকম কিন্তু এবার এটা খালি not only ডিরেক্টার্সের জন্য অ্যাপ্লিকেবল, ইভেন আপনি যদি মিউজিক ডিরেক্টরের ক্ষেত্রে দেখেন dsp খুব একটা ভালো ফেস দিয়ে যাচ্ছিল না, DSP র সাথে কিন্তু পুষ্পাতে কোলাবোরেট করলো, পুষ্পা দিয়ে সে কাম ব্যাক করলো। আপনি যদি দেখেন Thaman খুব একটা ভালো ফেস দিয়ে যাচ্ছিল না, AVPL তার সাথে করলো, গানগুলো অ্যালবাম সুপার ডুপার হিট। তারপরে থামানকে নিয়ে আবার সেম জিনিস রিক্রিয়েট করতে গেল, কিন্তু এখন কিন্তু thaman সেভাবে হিট দিতে পারছে না। আজকে গুন্টুর কারামের কিন্তু একটা গান খালি ভাইরাল হয়েছে, ওটা একটা যেহেতু অলরেডি একটা মিম থেকে নিয়ে করা ছিল, বাট বাকি কিন্তু কোনো গান কিন্তু গুন্টুর কারামের ওয়ার্ক করেনি। ওই শ্রীলীলার সাথে নাচের গানটা বাদ দিয়ে, ওটা একটু ভালগার টাইপের আছে বা ওটা টিউনটাও ভালো বলে ওটা ভাইরাল হয়েছে, বাকি কিন্তু কিছুই কিন্তু সিনেমা রিলিজ হওয়ার আগে অবধি কিন্তু হয়নি, এটা ওটিটিতে আসার পরে ভাইরাল হয়েছে, তার আগে কিন্তু সেই গানটা ওইভাবে চলেনি কিন্তু। তো কেন এই জিনিসটা কেন হচ্ছে যে, এবং allu arjun এই প্রসেসটাই বা কেন? তো allu arjun প্রথম কথা দেখুন একটা জিনিস করে কি যে সে স্কিলটাকে দেখে, যে ফ্লপ ডিরেক্টর হয়তো হচ্ছে, কারণ একটা সিনেমা কিন্তু বক্স অফিসে ছবিটা ভালো বানালেই যে সবসময় চলবে তা কিন্তু নয়, আরও হাজারটা ফ্যাক্টরস কাজ করে সেখানে, ডিস্ট্রিবিউশন, রিলিজের টাইম, অনেক কিছু, প্রমোশন ইত্যাদি, হিরোর কী রকম ফ্যান ফলোয়িং, তার অডিয়েন্সের কী এক্সপেকটেশন, তো এইগুলো অনেক কিছু ইকুয়েশন থাকে। তো তাই জন্য allu arjun সেইগুলো দেখে না, এক্সটার্নাল ফ্যাক্টরসগুলো দেখে না, সে রাদার ডিরেক্টর স্কিলটার ওপর দেখে। এবং মিউজিক ডিরেক্টরের জন্য সেম জিনিস অ্যাপ্লিকেবল, এবং তার সাথে সে কোলাবোরেট করে, এবং নিউ কমার ডিরেক্টরদের সাথেও সেম কেস। এবার সেটা কোনো সময় ওয়ার্ক করতে পারে, নাও করতে পারে, যেরকম না পেরু সূর্যা না ইল্লু ইন্ডিয়া এই ছবিটা সেইভাবে চলেনি, সেটা ফেল করেছে, কিন্তু ফেল করতে পারে, কিন্তু সে কিন্তু নিজের দিক থেকে স্কিলটাকে বা ট্যালেন্টটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, এটা একটা ভালো জিনিস। দ্বিতীয় হয় যে কোনো ডিরেক্টর ধরুন একটা খুব হিট ছবি দিয়ে এসছে, তো তার কনফিডেন্স বুস্ট হয়ে গেছে, এবার যে যখনই একটা কোনো স্টার তার সাথে তাকে বলছে যে চলো এবার একটা কোলাবোরেট করি, সেও ভাবছে আচ্ছা এই স্টারটার আমাকে দরকার আছে, সে তখন এফর্টটা কম দিচ্ছে বা আগের ছবিটার মতনই জিনিসপত্র রিক্রিয়েট করবার চেষ্টা করছে। আপনার যদি গুন্টুর কারাম ছবিটা দেখেন মহেশবাবুর, আপনি দেখতে পাবেন AVPL এর মতো বিভিন্ন জিনিসকে আবার করে রিক্রিয়েট করা আছে। ইভেন থামানকে নিয়েছিল, ভেবেছিল ওই রকমেরই গান রিক্রিয়েট করে দেবো, একই রকমের ব্যাপার স্যাপার দেখবেন গুন্টুর কারাম এবং AVPL এর মধ্যে প্রচুর সিমিলারিটি পাবেন, কারণ ডিরেক্টর তখন এফর্ট দিচ্ছে না, কারণ সে একটা ব্লকবাস্টার ডেলিভার করে এসছে, সে ভাবছে যে ভাই এই স্টারটার আমাকে দরকার আছে এবং আমি ওই এফর্ট দেবো না, আমার ছবি তো চলেছে, এই আবার সেম ফর্মুলাটাকে কোথাও গিয়ে রিক্রিয়েট করে দিই। কিন্তু যখনই, এবং সেটা ব্যাকফায়ার করে যায় মোস্ট অফ the টাইমসে, সেটা ব্যাকফায়ার করে যায়, কখনো লাক ভালো থাকলে ওয়ার্কও করে যেতে পারে, বাট মোস্ট অফ the Times যেরকম গুন্টুর কারামের এক্সাম্পল দিয়েছি, ত্রিবিক্রম AVPL দিয়ে এসে গুন্টুর কারাম বানালো, চললো না। এবং অন্যদিকে যখন কোনো ডিরেক্টর খারাপ ফেজ দিয়ে যাচ্ছে, কিন্তু স্টিল একটা স্টার তাকে ডেকে বলছে চলো কোলাবোরেট করি, স্ক্রিপ্ট শুনছি, আচ্ছা স্ক্রিপ্টে রিওয়ার্ক করো, তখন কি হচ্ছে সে না কনফিডেন্স পাচ্ছে যে আচ্ছা স্টার আমার উপর কনফিডেন্স দেখাচ্ছে, আমার সময় খারাপ চলছে, কিন্তু স্টার স্টিল আমার উপর কনফিডেন্স দেখাচ্ছে, তার মানে এ আমাকে ভরসা করছে, তার মানে এই ভরসাটাকে আমি রাখার চেষ্টা করবো, সে তখন ডাবল এফর্ট দিচ্ছে। আজকে যখন ত্রিবিক্রমকে AVPL এর জন্য কোলাবোরেট করেছিল allu arjun, তখন ওকে বলেছিল স্ক্রিপ্টের মধ্যে কিছু চেঞ্জেস করে আনো, ও করে এনেছে, ছবি ভালো হয়েছে, ছবিটা একটা খুব সুন্দর ফ্যামিলি ড্রামা। আজকে যখন boyapati srinu কে সে কাজ করবে বলছে, সে বলছে যে আপনি স্ক্রিপ্টটাকে রিওয়ার্ক করে নিয়ে আসুন, সে তার ভালো লাগলে সে করবে অবশ্যই। তো সে কনফিডেন্স দেখাচ্ছে কিন্তু boyapati srinu, তো boyapati srinu গিয়েও কিন্তু খাটবে যে আচ্ছা allu arjun এর ইমেজটাকে মাথায় রেখে আমি সেই অনুযায়ী করবো। তো এটা কিন্তু একটা কনফিডেন্স দেয়, মানে যে মিউজিক ডিরেক্টর তার হয়তো dsp চলছে না, না dsp আপনার সাথেই করবো, তখন dsp বলছে হ্যাঁ ভাই আমাকেও এফোর্ট দিতে হবে, তখন সেই লোকটা বেশি খাটে, তো তখন সেইটার জন্য আউটপুটটা ভালো আসার চান্সেস বেশি, তাতে খারাপও আসতে পারে। আরেকটা জিনিস হচ্ছে Allu Arjun এর যেটা আমি খুব ভালো দেখেছি, সে নিজে যে ছবি করুক তার মধ্যে অন্য ক্যারেক্টারদেরকে স্পেস দেয় কিন্তু, ঠিক আছে। আজকে আপনি মহেশবাবুর ছবি দেখে নিন, আমি মহেশবাবুকে কোনোভাবে ছোটো করছি না, মহেশবাবুর ছবি দেখতে আমার ভালো লাগে, মহেশবাবু বাদে অন্য কোনো ক্যারেক্টার স্ট্যান্ড আউট করে না। কিন্তু আজকে আপনি একটা AVPL দেখুন, সেখানে মুরলি শর্মার ক্যারেক্টারটার সাথে আল্লু অর্জুনের কেমিস্ট্রিটা কি সুন্দরভাবে ওয়ার্ক করছে। মুরলি শর্মার ক্যারেক্টারটা কিন্তু বিশাল স্ট্যান্ড আউট করেছিল ওই ছবিটার মধ্যে। আমি জানি না আপনার তেলেগু বক্স অফিসের খবর বা ওখানে মিডিয়ার খবর রাখে, কিন্তু মুরলি শর্মার ক্যারেক্টারটা বিশাল অ্যাপ্রিসিয়েটেড হয়েছে, ঠিক আছে। না পেরু সূর্যা না ইলু ইন্ডিয়াতে অর্জুন সারজাকে কিন্তু একটা ভালো ক্যারেক্টার দিয়েছিল, বা সেই ছবিটা ওয়ার্ক করেনি, ঠিক আছে। বা ইভেন রেস গুরামের মতো ছবি, সেখানে কিন্তু সেটার জন্য রবি কিষানের ক্যারেক্টারটা বিশাল পপুলার হয়ে গেছিলো। মাধব শিবা রেড্ডি, ওই ক্যারেক্টারটা বিভৎস পপুলার, ইভেন রবি কিষানকে সাউথে ওই নামেই ডাকে লোকে। তো সে কিন্তু এরকম নয় যে আমি হিরো বলে খালি সব ফোকাসটা আমার ওপর থাকবে, এরকম কিন্তু সে করে না। সে নিজের ক্যারেক্টারটা ইন্টারেস্টিং নেয়, চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার নেয়, একটু শেডস অন্যরকম দেয় সে, এবং সে জানে যে ভাই আমি নাচ দিয়ে, অ্যাকশন দিয়ে, অভিনয় দিয়ে, সব দিয়ে পুল অফ করে দেবো। এবং সে কমার্শিয়াল সিনেমা স্পেসের মধ্যে হেভি অভিনয় করতে পারে, তাকে মানে সে একদম অসাধারণ পারফর্মার। এবার তারপরে সে অন্য অ্যাক্টার্সদেরকেও স্পেস দেয়। ইভেন আপনি দেখবেন এই যে হরিশ শঙ্করের ছবিটা ছিল ডিজে, ওখানে রয়্যাল নাইডু বলে একটা ক্যারেক্টার ছিল যেটা ভিলেন, এটা রাও রমেশ প্লে করেছিল। ওই ক্যারেক্টারটা হেভি ক্যারেক্টার ছিল, ওটা স্ট্যান্ড আউট হয়েছিল ক্যারেক্টারটা। ইভেন ওর যে ছেলের ক্যারেক্টারটা ছিল, নিজের মায়ের সাথে কথা বলতো, ওই ক্যারেক্টারটাও কিন্তু স্ট্যান্ড আউট হয়েছিল। তো এরকম কিন্তু অন্য ক্যারেক্টারদেরকে, ভিলেনের ক্যারেক্টার, এদেরকে কিন্তু স্পেস দেয় allu arjun. এটা কিন্তু তার ছবির জন্য একটা অ্যাডভান্টেজ হয়, যেটা বাকি তেলেগু মাসালা হিরোরা কিন্তু দেয় না। আরেকটা জিনিস আল্লু অর্জুনের হচ্ছে তার স্ক্রিপ্ট সেন্স চিরকালের ভালো, কিন্তু স্ক্রিপ্ট সেন্স চিরকালের ভালো। আজকে দেখুন প্রভাসও কিন্তু এক্সপেরিমেন্ট করছে, সেও কিন্তু নানান রকমের জনরাতে কাজ করছে, কিন্তু একটা স্টিক হয়ে থাকছে না, বিভিন্ন ডিরেক্টরদের সাথে কাজ করছে, সব রকম কিছু করছে, কিন্তু তাও প্রভাসের সাকসেস রেট কিন্তু এতটা ভালো নয়। সালারে এসে কোথাও গিয়ে একটা কামব্যাক হলো, তার আগে অব্দি ছবিগুলো ভালো নয়। কেন হচ্ছে এটা? কারণ প্রভাসের কোনোদিনও, প্রভাসের যদি বাহুবলীর আগেও দেখেন, কোনোদিনও স্ক্রিপ্ট সেন্স ভালো ছিল না, সে কিন্তু বেশি ভালো ছবির পার্ট হয়নি, ঠিক আছে। রাজামৌলি বাদ দিয়ে অন্য কোনো সেরকম ভালো ডিরেক্টরদের সাথে কাজ করা বা ভালো ডিরেক্টরদের সাথে কাজ করলেও তার যে স্ক্রিপ্টটা ভালো হচ্ছে, মানে পুরী জগন্নাথের সাথে প্রভাস কাজ করেছে, সেগুলো পুরী জগন্নাথের উইক স্ক্রিপ্ট, অত ভালো ছবি নয়। পুরী জগন্নাথ তো ভালো ডিরেক্টর, কিন্তু তার অন্য ছবি মানে ধরুন একটা বিজনেসম্যান বা একটা পোখরি যে লেভেলের ছবি, প্রভাসের সাথে যে ছবিগুলো করেছে সেগুলো অত ওই লেভেলের, ওই স্ট্যান্ডার্ডের ছবি হয়নি। তার স্ক্রিপ্ট সেন্স কিন্তু কোনো দিনও সেই লেভেলের নয়। তো তাই জন্য দেখবেন ও হয়তো ডিরেক্টর নিয়ে নিচ্ছে, নতুন ডিরেক্টর, কন্টেন্ট হয়তো এক্সপেরিমেন্টাল, কিন্তু আলটিমেটলি স্ক্রিপ্ট যেহেতু ভালো হচ্ছে না, এক্সিকিউশন ভালো হচ্ছে না। allu arjun কিন্তু এটার ব্যাপারে খুব খুব কনসিয়াস যে ভাই আমার স্ক্রিপ্ট যতক্ষণ ভালো হবে না আমি ততক্ষণ যাবো না। সে ডিরেক্টরকে ইভেন দেখবেন অ্যাটলির সাথেও ছবিটা এখনও কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স হয়নি, কারণ ওখানেও দেখবেন আপডেট উঠে আসছে যে অ্যাটলির সাথেও কিন্তু মানে কথা বলা অলমোস্ট লক হয়ে গেছে, কিন্তু অ্যাটলি স্ক্রিপ্টে রিওয়ার্ক করছে যে ভাই হ্যাঁ ফাইনাল যখন হবে allu arjun মনে করবে হ্যাঁ ঠিক আছে তখনই যাবে। ওরা কিন্তু অত মানে ঝট করে চলে যাবো হ্যাঁ চলো, কারণ allu arjun বোঝে যে ব্র্যান্ডটা আমি তৈরি করেছি অত সহজে ফেলবো না, তাই জন্য সে সময় নিয়ে কিন্তু করে, নাহলে আরও বেশি পরিমাণে ছবি করতে পারতো, কিন্তু করে না। কিন্তু সেটা সেই জিনিসটা কিন্তু একটা ভালো জিনিস আল্লু অর্জুনের, যে সে স্ক্রিপ্টের ওপর এ দেয় এবং তার সেন্সও আছে। তো এইগুলো আমার কারণ যে allu arjun ফ্লপ ডিরেক্টরস বা নিউ কামার ডিরেক্টরদের সাথে কাজ করলেও সে সাকসেস দিতে পেরেছে, যেটা অন্য ডিরেক্ট মানে অন্য হিরোরা পারেনি। কারণ অন্য হিরোরা খালি সাকসেসটাকেই দেখে যে যে ডিরেক্টর যে মোমেন্টে সাকসেস দিচ্ছে চলো তার সাথে কাজ করি, কিন্তু allu arjun সেটা করে না, সে মেকিংয়ের প্রসেসটাকে বেশি প্রাধান্য দেয়। এবং এটা হতে পারে যে যেহেতু তার বাবা প্রডিউসার, তাই জন্য সে এই মানে গ্লিটস অ্যান্ড গ্ল্যামারটাকে বেশি না দেখে মেকিংয়ের প্রসেসটার দিকে মন দেয়। সে জানে হয়তো যে স্ক্রিপ্ট ভালো যদি না হয়, হিরো যতই ভালো হোক সে পুল অফ করতে পারবে না, ক্যারেক্টারাইজেশনটা ভালো হতে হবে, সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট। মাসালা সিনেমার মধ্যেও কিন্তু ক্যারেক্টারাইজেশন খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, কিন্তু সেটা যদি ইউনিক না হয় ছবি কিন্তু পুষ্পা হতে পারবে না, কোনোদিনও হতে পারবে না। তো সেই জিনিসটা বোঝে বলেই হয়তো সে করে। এটাই ছিল আমার অ্যানালিসিস যে allu arjun কেন এই ধরনের ডিরেক্টরদের সাথে কাজ করেও সাকসেস দিতে পারে। আপনাদের কি মতামত, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.